হ্যালো ফ্রেন্ডস, আমি পুতুল চলে এলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। আমার চ্যানেলে সবাইকে welcome. আপনারা নিশ্চয়ই সবাই ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে শুরু করছি। হ্যাঁ দেখুন কী রেসিপি নিয়ে চলে এসেছি আজকে। হ্যাঁ আজকে আমি বানিয়ে দেখাবো গাটি কচু রান্না। এটা কিন্তু অসাধারণ লাগে, এই থাকলে কিন্তু আর কিন্তু অন্য কিছুই লাগবে না, খুবই টেস্টি হয় খেতে। তো এখানে দেখুন আমি 300 গ্রাম এখানে আমি নিয়ে নিয়েছি গাটি কচু, ঠিক আছে। এগুলো আপনার অনেকেই বলে কচুরমুখী বলে, গাটি কচু বলে, আর যে যেরকম এটা বলে। তো নিয়ে নিয়েছি। এখানে আমি দেখুন প্রেশার কুকারে জল দিয়ে এটা আমি সিদ্ধ করে নেব। সিদ্ধ করে নিলে না এটা খোসাটা ভালোভাবে উঠে আসে আর বেশ দারুণ হয় কিন্তু। তো সেই জন্য আমি দেখুন এখানে আমি দুটো সিটি মেরে নেব। এটা বসিয়ে দিলাম। এখানে দেখুন আমার সিদ্ধ আমার হয়ে গেছে। তো এটা আমি উঠিয়ে নিচ্ছি, একটা প্লেট বাউলের মধ্যে আমি নিয়ে নেব। তো এখানে আমি গরম আছে বলে এখানে আমি জল দিয়ে দিচ্ছি, দিয়ে একটু ঠান্ডা করে নেবো, তাহলে খোসাটা ছাড়াতে আমার সুবিধা হবে। তো যেহেতু কচু এজন্য কালো কালো লাগছে। দেখুন খোসাটা কিন্তু ভালোভাবে কিন্তু উঠে আসছে। এইভাবে সবগুলো আমি কচুগুলো এভাবে খোসা উঠিয়ে নেব। এটা প্লেটে আমি নিয়ে নিলাম। আপনারা চাইলে সিদ্ধ না করেও বানাতে পারেন। তো আমি সিদ্ধ করে এই জন্য মাঝে খোসাটা কিন্তু ভালোভাবে উঠে যায়, খেতেও কিন্তু ভালো লাগে। এভাবে দেখুন সবগুলো আমি খোসা ছাড়িয়ে নিলাম। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, সর্ষের তেল আর একটু হাফ চামচ লবণ দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ পাউডার দিয়ে এই কচুগুলো দিয়ে দেবো। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে একটু হালকা করে ভাজা করে নিচ্ছি। এভাবে আমি কিন্তু গোটা রেখে দিয়েছি, টুকরো করিনি, যেহেতু ভালোভাবে এটা আমার গলে গেছে। টুকরো করলে আরও বেশি গলে যাবে বলে আমি আরও এটা দু টুকরো করে নিলাম না। দেখুন আমার ভাজা হয়ে গেছে, এটা উঠিয়ে নিচ্ছি। ওই কড়াইটা আমি আরও একটু তেল দিয়ে দিলাম, আর দিয়ে ওখানে হাফ চামচ সাবুত জিরা, একটা তেজপাতা দিয়ে দিলাম আর একটা শুকনো লঙ্কা দু টুকরো করে দিয়ে দেবো। দিয়ে বেশ লাল লাল হতে দেবো। একটা পেঁয়াজ, ছোটো পেঁয়াজ আমি কুচি করে দিয়েছি, সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে সেটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দিয়ে দিচ্ছি 1/3 রসুন বাটা, 1/3 আদা বাটা, দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নেব।
আর এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ কাঁচা লঙ্কা, কাঁচা পাকা লঙ্কা বাটা। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। কাঁচা লঙ্কা দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার আসে। তো এখানে একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। তো এখানে আমি গুঁড়ো মশলাটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম হাফ চামচ জিরা, ছোটো চামচে হাফ চামচ জিরা পাউডার, 1 চামচ হলুদ পাউডার, হাফ চামচ লাল লঙ্কা পাউডার, হাফ চামচ মরিচ পাউডার আর 1 চামচ, ছোটো চামচ 1 চামচ ধনিয়া পাউডার দিয়ে ভালো করে আমি নাড়াচাড়া করে নিয়ে এটা আমি 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো, মশলাটা যাতে ভালোভাবে কষে যায়। যেহেতু আমার কচুটা সিদ্ধ আছে, ওটা কিন্তু বেশিক্ষণ টাইম লাগবে না। তো মশলাটাই এখন মেন। তো দেখুন মশলাটা কিন্তু ভালোভাবেই কিন্তু জলটা শুকিয়ে এসেছে। এখন ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। তেলটাও কিন্তু ছেড়ে দিয়েছে। এখানে আমি একটা বড় টমেটো কেটে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এই মশলার সঙ্গে নাড়াচাড়া করে নিচ্ছি এভাবে। আরও একটু জল দিয়ে দেবো, দিয়ে ভালো করে এটা হতে দেবো। এইভাবে টমেটোর সঙ্গে ভালোভাবে কষে নিয়ে আমি যে কচুটা ভাজা করে রেখেছিলাম সেটা ওর সঙ্গে দিয়ে ভালোভাবে একটু কষে নেব। যেহেতু কচুটাও ভাজা আছে, মশলাটাও ভালোভাবে কষে গেছে, তো বেশি এটা সময় লাগবে না। তো এটা কিন্তু আমার কষানো কিন্তু রেডি। এখন আমি জল দিয়ে দিচ্ছি। জলটা অল্পই দেবো, যেহেতু আমার কচু সিদ্ধ করা আছে, এটা জল বেশি দেওয়ার কোনো প্রয়োজন নেই, মশলাও কষানো আছে। তো এখন আমি এটা অল্প জল দিয়ে এটা 2 থেকে 3 মিনিট এটা ফুটতে দেবো। দেখুন এটা দেখিয়ে দিচ্ছি দু টুকরো করে, ভালোভাবে কিন্তু গলে গেছে। এইভাবে আমি 2 থেকে 3 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। গরম গরম আমার গাটি কচু রেডি। তো আমি এখানে একটু হাফ চামচ, আমি ভাজার সময় একটু লবণ দিয়েছিলাম, আর একটু লবণ আমার দরকার আছে বলে দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। কেমন হয়েছে? ভালো হলে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।